শেখ হাসিনা নিজেই বলছিল এমন কোনো শক্তি নাই যে আমাকে বাংলাদেশে থেকে তাড়িয়ে দেবে, কিন্তু আল্লাহ ফেরাউনকে ছাড়ে নাই, নমরুদকে ছাড়ে নাই। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। বাংলাদেশের ছোট দল থেকে শুরু করে বড় দল, যতগুলো দল আছে, প্রায় বাষট্টি থেকে চৌষট্টিতে দল আছে, প্রত্যেকটা দলের উচিত যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। অতএব কখনো আর স্বপ্ন দেখবেন না যে বাংলাদেশের মাটিতে ক্ষমতায় এসে আবার শেখ হাসিনার মতো হওয়ার জন্য। আগামীতে নির্বাচন করার স্বপ্ন দেখবেন জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের অধিকার নিয়ে কথা বলার অধিকার থাকতে হবে। কিন্তু সেখানে যদি আপনি স্বপ্ন দেখেন যে আমি ক্ষমতায় গিয়ে আমি লাখ লাখ টাকা ডলারের ইনকাম করব, দেশের বাইরে বাড়ি করব, গাড়ি করব, সব কিছু দেশের বাইরে নিয়ে চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার মধ্যে স্বদেশ প্রেম নাই। যদি স্বদেশ প্রেম থাকতো, আওয়ামী লীগের সরকারের পাঁচশো ছাব্বিশ জন এমপি, মন্ত্রী, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেত না। আজকে গর্বের সাথে বাংলাদেশের মাটিতে এই পাঁচই আগস্টে এই আজকে এই মানিক মিয়া এভিনিউতে অবশ্যই আসতো। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশে ষোলো সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে এমনভাবে অবরুদ্ধ করে রাখছিল, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, তারা আমাদেরকে আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যার কারণে আমাদের এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে শুরু করে গরিব ধনী সবাই একসাথে এই পাঁচই আগস্টে আমরা রাজপথে থেকে সংগ্রাম করে হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছি। যার কারণে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার স্বপ্নের একটা বাংলাদেশ পেয়েছে। আগামী দিন যেন বাংলাদেশ আরও ভালোভাবে চলতে পারে। যখন দেখা যায় হাসিনার দোসরগুলো বাংলাদেশে ছিল, দেখা যায় বাংলাদেশের প্রতিটি সেক্টরে তারা সিন্ডিকেট করেছে, যার কারণে প্রতিটা জিনিসের দাম নাবিশ্বাসভাবে বেড়ে গিয়েছিল, যার কারণে মানুষের এমন একটা পর্যায়ে চলে গেছে, মানুষ তাদের বাজার করার জন্য হিমশিম খেয়ে খেয়েছিল। আমি একটা ছোট চাকরি করি, দেখা যায় এক সময় একটা যেটা ইনকাম ছিল শেখ হাসিনার আমলে ওই টাকা দিয়ে আমি চলতে পারি নাই, কিন্তু এখন আমরা দেখেন আলু মাত্র আমরা কি চার পাঁচ কেজি ছয় কেজি আলু আমরা মাত্র একশো টাকায় পাচ্ছি, মানে পার কেজি বিশ থেকে পঁচিশ টাকায় পাচ্ছি। আগে হাসিনার যে দোসরগুলো ছিল সিন্ডিকেট করতো, এরা বিভিন্ন সেক্টর পয়েন্টে পয়েন্টে এরা কি চাঁদাবাজি করছে, যার কারণে প্রতিটা সেক্টরে দ্রব্যমূল্য এত ঊর্ধ্বগতিতে চলে গেছিল। এবং তারা তাদের কি একটাই মিশন ছিল, এদেশের জনগণকে অবরুদ্ধ করে তারা কি করবে, প্রতিটা সেক্টরে সিন্ডিকেট করে হ্যাঁ তাদের পকেট কি করবে, ভারী করবে, ব্যাংক ব্যালেন্স করবে, গাড়ি বাড়ি করবে, আর বাকি যে জনগণগুলো আছে তারা শুধু কি এদেশের সাধারণ পাবলিক হিসেবে থাকবে। ডক্টর ইউনূস সাহেব একজন ভালো মানুষ, এটা মানতে হবে, কারণ ডক্টর ইউনূস সাহেব তো একজন কি, যদিও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তার তো টাকার অভাব নাই, তার তো তার তো স্বপ্ন নাই যে আমি গাড়ি করব বাড়ি করব।
এটা তো তার স্বপ্ন নাই। কিন্তু আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী তারা এত বড় ক্ষমতায় ছিল, তারপরও তারা কি বাংলাদেশের মাটিতে থাকতে পারে নাই? কেন? তারা বাংলাদেশের মানুষের রক্ত চুষে খেয়েছে, যার কারণে তারা বাংলাদেশের মাটিতে তারা থাকতে পারে নাই। কেন? তারা আজকে যদি সৎ থাকতো, বাংলাদেশের মানুষের সাথে কাজ করতো, তারা অবশ্যই বাংলাদেশে কি থাকতে পারতো, তারা এ দেশ থেকে পালিয়ে যেত না। তারা শেখ হাসিনা নিজেই বলছিল, এমন কোনো শক্তি নাই যে আমাকে বাংলাদেশে থেকে তাড়িয়ে দেবে। কিন্তু আল্লাহ ফেরাউনকে ছাড়ে নাই, নমরুদকে ছাড়ে নাই। শেখ হাসিনাও একজন নমরুদ, একজন কি ফেরাউন, যার কারণে এদের স্থান আর বাংলাদেশে নাই। এরা আবার চিন্তা ভাবনা করতেছিল করে যে বাংলাদেশে এরা আসবে, এরা আসতে পারবে না। আমাদের দেশের জনগণ যদি একত্ববদ্ধ থাকি, একসাথে কাজ করি, এই ধরনের ফেরাউন, নমরুদ, স্বৈরাচার শাসক বারবার বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করবে না, এটা আশা করি। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। বাংলাদেশের ছোট দল থেকে শুরু করে বড় দল, যতগুলো দল আছে, প্রায় বাষট্টি থেকে চৌষট্টিটা দল আছে, প্রত্যেকটা দলের উচিত যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। অতএব কখনো আর স্বপ্ন দেখবেন না যে বাংলাদেশের মাটিতে ক্ষমতায় এসে আবার শেখ হাসিনার মতো হওয়ার জন্য। তাহলে বাংলাদেশের জনগণ আগের মতো নাই। এখন বাংলাদেশ একটা কি ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, আপডেট সব সংবাদ সবাই সাথে সাথে পায়। সেই স্বপ্ন নিয়ে কেউ কখনো আগামীতে নির্বাচন করার স্বপ্ন দেখবেন না। আগামীতে নির্বাচন করার স্বপ্ন দেখবেন জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের অধিকার নিয়ে কথা বলার অধিকার থাকতে হবে। কিন্তু সেখানে যদি আপনি স্বপ্ন দেখেন যে আমি ক্ষমতায় গিয়ে আমি লাখ লাখ টাকা ডলারের ইনকাম করব, দেশের বাইরে বাড়ি করব, গাড়ি করব, সব কিছু দেশের বাইরে নিয়ে চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনার মধ্যে স্বদেশ প্রেম নাই। যদি স্বদেশ প্রেম থাকতো, আওয়ামী লীগের সরকারের পাঁচশো ছাব্বিশ জন এমপি মন্ত্রী, বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেত না। আজকে গর্বের সাথে বাংলাদেশের মাটিতে এই পাঁচই আগস্টে এই আজকে এই মানিক মিয়া এভিনিউতে অবশ্যই আসতো, কিন্তু তাদের সৎ সাহস নেই। তারা চোর, তারা ডাকাত, তারা প্রত্যেকটা মানুষের কি ঘরে ঘরে থাকতে দেয় নাই। এটা বিশেষ করে যারা বিরোধী দল ছিল এক সময়, বিশেষ করে জামাতি ইসলামী ছাত্র শিবির যারা করে এবং বিএনপি যারা করছে, তারা কেউ শান্তিতে ছিল না বাংলার মাটিতে। যার কারণে প্রত্যেকটা জনগণ আর একত্ববদ্ধ হয়ে এই স্বৈরাচার শাস শেখ হাসিনাকে বাংলার মাটিতে বিতাড়িত করেছি। আর আগামীতেও যেন এই ধরনের এই ধরনের স্বৈরাচার সরকার বাংলার মাটিতে জন্ম না নিতে পারে, এজন্যে প্রত্যেকটা মানুষকে একত্ববদ্ধভাবে কাজ করতে হবে। কে দেখতেছি দালালি করতেছেন, এই ধরনের দালালি করার চিন্তা ভাবনা করবেন না। যদি এই ধরনের কখনো দালালি করেন, আপনার আপনাদের স্থান এই বাংলার মাটিতে হবে না, এটা স্পষ্ট আমরা বলে দিতেছি। আমি যদিও কোনো দল করি না, আমি একজন সাধারণ পাবলিক হিসেবে বলছি, কারণ আমিও কিন্তু অনেক মানে কি মামলা হামলার শিকার হয়েছি, বিগত সরকারের নির্যাতনের শিকার হয়েছি। আমি একজন স্টুডেন্ট ছিলাম, হ্যাঁ, তারপর আমি নির্যাতনের শিকার হয়েছি। হ্যাঁ, বিগত ষোলো বছরে মানুষের যে কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের বাকরুদ্ধ করে রাখছিল, মানুষকে বন্দি করে রাখছিল, গুম করছে, খুন করছে, মানুষের সম্পদ তারা লুট করেছে, কাউকে ভালো রাখ থাকতে দেয় নাই।